ya zal জালালি ওয়াল ইকরাম, ya zal জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট ওজিফা অথবা দোয়াটি ১৩ বার পড়লে কি হয়? সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটি এমন একটি দামি দোয়া অথবা ওজিফা যা কল্পনার বাহিরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার হাজারো প্রশংসা করেছেন, সাহাবী আজমাইনদেরকে এই দোয়াটি শিখায়া দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে একটু সময় ব্যয় করে এই ছোট্ট দোয়ার আমলটা শিখে রাখবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার হায়াতে জিন্দেগিতে অনেক অনেক উপকারে আসবে। কখন এই আমলটা করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে অথবা তাহাজ্জুদের নামাজের পরে। তবে আমি মন থেকে বেশি সাপোর্ট দিব, আপনারা তাহাজ্জুদের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি তাহাজ্জুদের নামাজ আদায় করে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম খালেজ দিলে অন্তর থেকে তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করব, তবে পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। এরপরে এই ছোট্ট ওজিফাটি আমাদেরকে পড়তে হবে। ওজিফাটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি একই বৈঠকে বসে ১৩ বার পড়বেন। ১৩ বার পড়া হয়ে যাওয়ার পরে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম পড়বেন। এরপরে দিল থেকে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দোয়া মোনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। এক কথায় যে কোনো প্রয়োজন পূরণ করতে, যে কোনো ইচ্ছা আশা বাসনা পূরণ করতে আপনার চাকরি হচ্ছে না, আপনি এই আমলটা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করুন। আপনি বিদেশ যাইতে পারছেন না, এই আমলটা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করুন। আপনার বিবাহ শাদী হচ্ছে না, আপনি এই আমলটা করুন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করুন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমের উসিলায় আপনার মনের সকল নেক আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।